আম্মুর একটা ইচ্ছা পূরণ করতে পারবো সত্যিই ভাবিনি। হঠাৎ করে আমার আম্মু আমার কাছে তার ইচ্ছাটা প্রকাশ করলো। আমি তো সত্যিই শুনে অবাক হয়ে গেছি যে আমার আম্মুর মনের মধ্যে ইচ্ছাটা এতদিন ধরে রেখেছে, আমাকে একটুও বলে নাই। আমি আম্মুকে বলছি যে আম্মু তুমি আমাকে কেন আরো আগে বলো নাই তোমার ইচ্ছাটা? আরো আগে বললে হয়তো আমি তোমার ইচ্ছাটা আরো আগে পূরণ করে দিতে পারতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে মা মেয়ে গল্প করছিলাম এবং গল্প করতে করতে আম্মুকে আমি শেয়ার করছিলাম যে আম্মু ঢাকাতে আমি কয়েকটা ফ্ল্যাট দেখেছি, একটা ফ্ল্যাট আমার খুবই পছন্দ হয়েছে, ভাবছি ওই ফ্ল্যাটটা কিনে ফেলবো। তো আম্মু আমাকে বলে যে আমার না খুব ইচ্ছা যে তুই রাজশাহীতে একটা ফ্ল্যাট কিনবি, তোর নিজস্ব একটা ফ্ল্যাট থাকবে রাজশাহীতে। আমি আম্মুকে বললাম যে আম্মু আমার তো নিজের বাসাই তিনতলা, তাহলে আমি কেন আবার নতুন করে ফ্ল্যাট কিনবো? এই জন্যই তো আমি রাজশাহীতে ফ্ল্যাট কেনার কথা কখনোই ভাবিনি। আম্মু আমাকে বলল যে হ্যাঁ আমাদের নিজস্ব বাসা আছে, কিন্তু আমাদের বাসাগুলো তো দুই রুমের বাসা, তাই আমি চাই যে তুমি একটা চার রুমের বাসা কিনবা অ্যান্ড অনেক বড় দেখে একটা বাসা হবে তোমার, সেখানে আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো। আমি বললাম যে কেন আম্মু, আমরা তো এ বাড়িতে সবাই একসঙ্গেই থাকি, আমাদের তো কোনো সমস্যা হয় না। আম্মু বলল যে আরে পাগলি মেয়ে, দুই দিন পরে তো তোমার বোনের বিয়ে দিতে হবে, তখন তো তোমার বোনেরও বাবু হবে এবং আমাদের ছোট রাজকুমারী তো একটা ভাই অথবা বোন লাগবে, তাই না? তাহলে তো আমাদের অনেকগুলো রুম লাগবে, তাই আমাদের একটা চার রুমের বড় একটা ফ্ল্যাট কিনতে হবে। সেই জন্যই তো বলছি যে আমি চাই যে তুমি একটা রাজশাহী শহরে বড় একটা ফ্ল্যাট কিনো, আমার খুব ইচ্ছা। তো আম্মুর এ কথা শোনার সঙ্গে সঙ্গে আমি আম্মুকে নিয়ে বের হয়ে গেলাম এবং আম্মুর পছন্দ মতন আমি একটা ফ্ল্যাট কিনবো বলে আম্মুকে নিয়ে চলে আসলাম কয়েকটা ফ্ল্যাট দেখানোর জন্য। যেহেতু আমাদের সেমবির মোড়ে বেশ কিছু ফ্ল্যাট তৈরি হয়েছে, এগুলো হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে সেল করছে, তো ভাবলাম যে এটাই সুযোগ, আম্মুকে নিয়ে চলে যাই অ্যান্ড আম্মুর পছন্দের মতন একটা বড় ফ্ল্যাট নিয়ে ফেলি। দেন আম্মুকে নিয়ে চলে আসলাম। আম্মু তো খুব সুন্দর করে দেখে দেখে ফ্ল্যাটগুলো পছন্দ করছে যে কোন রুমটা বড় এবং জানালা কতটুকু এবং রুমের মধ্যে খাট এবং ফার্নিচারগুলো ধরবে কিনা। দেখতে পাচ্ছ যে আমার আম্মু কি সুন্দর করে প্রতিটা রুম দেখছে। আমার যে কি ভালো লাগছে যে প্রতিটা মেয়ে ছেলের এরকমই হয়, তাই না? বাবা মার মনের আশা পূরণ করলে অনেক খুশি খুশি লাগে, তাই না? আমার আম্মু তো কিচেন রুমটা খুব ভালো করে দেখে নিল, কারণ আমার আম্মুকে যেহেতু কিচেন রুমেই থাকতে হবে, আমার আম্মু রান্না বান্না করতে ভীষণ পছন্দ করে। আর তারপরে আমার আম্মু এসে এখানে বলছিল যে এই রুমটাই আমি থাকবো, এখানে একটা কমোড লাগাতে হবে, দেন হচ্ছে জানালা এবং এখানে একটা বেলকনি হবে। তো সবটাই ঘুরে ঘুরে দেখছিল আমার আম্মু অ্যান্ড ডাইনিং স্পেসটাও দেখতেছিল এবং এখানে বলছিল যে এখানে একটা ফ্রিজ রাখতে হবে, একটা ওয়াশিং মেশিন রাখতে হবে। দেখতেই পাচ্ছ আমার আম্মু পুরোটাই কিন্তু ঘুরে ঘুরে দেখছে যে কোনটা নিবে এবং ওপর তালা, ছয়তলা, সাততলা, আটতলা এগুলো সবগুলোই দেখছে যে কোনটা বেশি খোলামেলা, কোনটা দিয়ে বেশি বাতাস আসছে, কোনটা বেশি ভালো লাগবে।
তো সবটাই কিন্তু আমার আম্মু চয়েস করছিল এবং টাইলস কি কালার হবে সেটাও বারবার হচ্ছে আমার জামাইয়ের সাথে কথা বলতেছিল। আমার খুবই ভালো লাগছিল যে আমার আম্মুকে আগে কখনো আমি এভাবে কথা বলতে এবং এরকম মানে বাসা নিয়ে এরকম কোনো অনুভূতি আমি দেখি নাই আমার আম্মুর মনের মধ্যে। বাট আজকে আমার আম্মু যে এত বেশি হ্যাপি লাগছিল আমার আম্মুকে, আসলে আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না আমার ওই সময় ফিলটা কি হচ্ছিল। দেন এখানে আমাদের ফ্ল্যাটের কথাবার্তা চলছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।